ওকে মোবাইল পিজা।
এটা এখন করছে না, সত্যি কথা, সোজা হবে না।
বাচ্চাটা খুব ফুটফুটে মিষ্টি, ঠিক যেন টেডি বিয়ারের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। গড়াই আর অঙ্কুশ দত্ত, তারাও যেন চলে আসে। এর সাথে আমরা প্রাইজ মানি যেটা দিচ্ছি ফিফটিন থাউজেন্ড, যে সিনিয়র হচ্ছে তাকে আমরা প্রাইজ মানিও দিচ্ছি। পঁচিশ হাজার টাকা প্রাইজ মানি দিচ্ছি, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এই গ্রিন সিটিজেনে। ওনার এই ও সবুজের অভিযানকে আমরা কুর্নিশ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী অনুসূয়া রয়, সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ। আমাদের মাঝে উপস্থিত আছেন doctor S Kunal Daiva, I F S, Chief Conservator of Forest, Central Circle, Government of West Bengal. Ma'am I F S sir, স্যারকে আমি বলবো একটা এই পুরস্কারের আর্থিক মূল্য পঁচিশ হাজার টাকা আমরা দিচ্ছি, যদিও এটাকে এই মূল্যটা টাকা হিসাবে বর্ণনা করা যায় না, এটা অমূল্য।
হুম, লোকের আসছে।
তোমরা ইয়ে করে দাও।
এদিকে একটু।
আমাদের এই জেলারই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এর সাথে সাথে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই জেলার সুপারিনটেন্ডেন্ট।
ফ্রান্সের আর্থিক সহযোগিতায় জলবায়ু পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আটশো কোটি টাকার প্রকল্প রাজ্য সরকার মঞ্জুর করেছে।
এছাড়াও বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভেতর থেকে গাঙ্গুটিয়া ও ভুটিয়া বস্তিতে দুশো ছেচল্লিশটি।
গোটা রাজ্য জুড়ে সবুজের সংরক্ষণকে প্রাধান্য দিয়ে আরও নানা প্রকল্প ও কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরপরই সবুজের পাশাপাশি বেড়েছে বন্যপ্রাণীর সংখ্যা।
সবুজায়নের এই মহোৎসবে।
লাগাও জোতে।
সরকারের।